এখন যে সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি বাকি রয়েছে, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ, এসব ক্ষেত্রে স্যার স্পেশালাইজড এবং আগে থেকে উনি প্রমাণিত। আজকে হয়তো একজন স্টুডেন্ট আমি ঢাবিতে চান্স পেয়েছি, কিন্তু অনেক আগে থেকেই কিন্তু ওনার স্টুডেন্ট এ সকল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে। তো তোমরা অবশ্যই তোমাদের বিশ্বাস নিয়ে, প্রত্যয় নিয়ে তোমরা যদি স্যারের সাথে লেগে থাকো, অবশ্যই তাহলে ভালো করা সম্ভব। স্যারের কোর্সের স্পেশালিটি হচ্ছে যে স্যার এই গ্যারান্টি তোমাকে দেবে যে তোমার যদি কোর্সটা ভালো না লাগে তুমি তোমার কোর্স ফি ব্যাক নিয়ে যাবা। এই গ্যারান্টি তোমাকে কে দেবে? কত জায়গায় তুমি ভর্তি হতে হয়েছো পূর্ববর্তী সময়ে, কে তোমাকে এই গ্যারান্টি দিয়ে তোমাকে এই এই নিশ্চয়তা তোমাকে দিতে পারছে?
এক্স্যাক্টলি আমি বাংলাদেশে একমাত্র আমি বাংলাদেশে একমাত্র যে বাংলাদেশের সকল ভার্সিটির ইংলিশ মাত্র একদিনে শেষ করে। এবং আমার কোর্সের ইয়াটা হচ্ছে এরকম যে জাস্ট তুমি যদি জাস্ট আমার কোর্স করে যদি শুধু বলো ভালো লাগেনি, এটা বলো ফিডব্যাক, আর যদি বলো বুঝি না পারি না, তাহলে তো আমি আর পাঁচশো টাকা তোমাকে পুরস্কার দিব। তো এই হচ্ছে কথা। যাই কথা না বাড়ায়, তোমরা সবাই ভালো থাকো আর সবার জন্য দোয়া। তোমরা যারা চাও নেক্সট তারপর are you G এগুলোতে টপ হান্ড্রেডের মধ্যে থাকতে, তারা আমার super batch six point zero আসছে, সেখানে ভর্তি হয়ে যাও। আমি মাত্র একদিন শেষ করাবো এবং অ্যাডমিশন শেষ পর্যন্ত তোমাদেরকে রিভাইজ দেবো। তোমার সাথে ওখানে দেখা হয়েছিল, বলেছিলাম যে তোমাকে তোমার স্বপ্ন বিশ্ববিদ্যালয়ে টপ করে চান্স পাওয়ার দায়িত্ব আমার, হ্যাঁ। তো আজকে তুমি তোমার স্বপ্ন বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে আছো, এই অনুভূতিটা আসলে কেমন, এটা ভাষা প্রকাশ করার মতো আজকে আমি কথা বলবো আমার জীবনের সবচেয়ে বড় অর্জন নিয়ে।
না।
আমার স্টুডেন্ট মুবিন ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে তিনশো আঠারোতম। তো আজকে আমরা সেই গল্পটা জানবো কিভাবে মুবিন ঢাকা বিশ্ববিদ্যালয় আঠারোতম হয়েছে, কিভাবে মুবিন আমার সাথে পরিচয়। তো মুবিন কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
আচ্ছা মুবিন, এই যে তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের টপ করে চান্স পেয়েছো, তো এই অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, এটা ভাষায় প্রকাশ করার মতো না আসলে।
আচ্ছা মুবিন, তোমার সাথে আমার পরিচয় হইতে শুরু করে সবকিছু ডিটেলসে বলবো। এবং বাংলাদেশে সাধারণত নাইনটি পার্সেন্ট মানুষ they think that I am fake person, কারণ আমি একদিনে সকল বিশ্ববিদ্যালয় ইংলিশ শেষ করে মাত্র ষাটটা রোজ দিই। এখন এটা কি সত্যি কিনা নাকি আমি বানিয়ে বলি, তুমি একটু মন থেকে বলো যে আমি আসলে কে, কেমন পড়াই, আমি টিচার হিসেবে কেমন, আমি এই জিনিসটা সত্য কিনা বলো।
এটা আসলে সত্য। স্যারের সাথে আমার প্রথম পরিচয় হয় অনেকদিন আগে। আসলে আমি ওনার বাসা আমার বাসাতে খুব কাছেই, কিন্তু আমি জানতাম না। তো অনলাইনে ওনার একটা ভিডিও দেখার পরে আমি খুব ওনার সাথে যোগাযোগ করি। তারপর ওনার সাথে অফলাইনে এবং অনলাইনে আমি কানেক্টেড ছিলাম। এবং অবশ্যই উনি যেটা বলেন আসলে কোনো একটা মানে অতিরঞ্জিত কোনো কিছু বলেন না।
আচ্ছা, তো এই যে তুমি আমার super batch one two three four সবগুলো করেছো, এবং লাস্ট চারটা ব্যাচ আমি কয়দিন করেছি বলতো?
একদিনে একদিন
একদিনই করেছি, তাই না? এবং লাস্ট দুইটা ব্যাচ করেছি মাত্র ষোলো ঘন্টায়। তো মুবিন তুমি জাস্ট এইটুকু বলো, ইংরেজিটা কি সত্যি? এখন ইংরেজি নিয়ে কোনো ভয় থাকার কোনো কারণ আছে বলো?
না, কোনো
ইংরেজিটা কি সত্যি একদিনে শেষ করা সম্ভব কিনা তানভীর স্যার সেটাও দিয়ে?
অবশ্যই অবশ্যই করছেন
এবং তুমি নিজে এই শীটটা পড়ছো বলো, নাকি তোমাকে আমি চাকরি নিয়ে বলতেছি যে এটা মানিয়ে বলো?
না, কোনোদিনও না,
তো মুবিন তোমাকে আমি শুধু এটা বলতে চাই যে তুমি এই যে তোমার স্বপ্ন বিশ্ববিদ্যালয়ে তোমার সাথে ওখানে দেখা হয়েছিল, বলেছিলাম যে তোমাকে তোমার স্বপ্ন বিশ্ববিদ্যালয়ে টপ করে চান্স পাওয়ার দায়িত্ব আমার, হ্যাঁ। তো আজকে তুমি তোমার স্বপ্ন বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে আছো, এই অনুভূতি আসলে কেমন, এটা ভাষা প্রকাশ করার মতো না।
না।
তো তোমরা যারা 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 আমার ব্যাচে সামনে ব্যাচ আছে super batch six point zero, বা যারা সামনে আমার কাছে বলবে জিএসটি are you ওগুলোর জন্য, সেসব স্টুডেন্ট যারা আমাকে আজকে প্রথম দেখছে চিনছে, তাদেরকে আমার ব্যাচে ভর্তি হওয়ার জন্য বা আমার কাছে পড়ার জন্য তুমি কি বলবো বা আমার বিষয়ে কি বলতে চাও তাদেরকে?
আমি বলবো যে তোমাদের য- যদি কোনো সমস্যা থাকে, ইংরেজি নিয়ে ভীতি থাকে, তাহলে স্যারের সাথে তোমরা যুক্ত হতে পারো। আর তোমাদের বিশ্বাস করে ভর্তি হতে হবে এবং স্যার যে গাইডলাইন দিবে সেটা ফলো করতে হবে। তাহলে আমি মনে করি অবশ্যই সাফল্য সম্ভব, কারণ।